আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত, তবুও আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। বুখারী পাঁচশো পঁচাশি। আর তিনি আসমানকে ধরে রাখেন যাতে তা তা পড়ে না যায় জমিনের উপর তার অনুমতি ছাড়া। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি স্নেহপ্রবণ। মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, কারণ মা তোমাকে কথা বলা শিখিয়েছেন। কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন। আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে সত্তর হাজার ফেরেশতা চতুর্দিক থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। প্রতি মিনিটে কত মানুষ মারা যায়, কিন্তু শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। বলেন আলহামদুলিল্লাহ। হালাল কর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম মিস্ত্রি। মসজিদে প্রথম কাতারে যদি ফকিরও বসে, তাকে ওঠানোর ক্ষমতা কোনো রাজার নেই। এটা ইসলামের সৌন্দর্য। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই বিয়ে করুন। অর্থ বা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মানের জীবনসঙ্গী পাবেন। যে মেয়ে মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। আল হাদিস। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজের সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। হযরত আলী রাদিয়াল্লাহু। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে।